আসসালামু আলাইকুম, Tekline network internet service provider. আজকে আমি দেখাবো কিভাবে মাসিক recharge বিকাশ অ্যাপসের মাধ্যমে করতে হয়। আপনারা বিকাশ এজেন্ট বা বিকাশ পার্সোনাল থেকেও করতে পারবেন, এক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আপনারা এখান থেকে যদি recharge করেন তাহলে আপনাদের ব্রডব্যান্ড ওয়াইফাই লাইনটা অটোমেটিক চালু হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আর কোনো কলও করতে হবে না, বা আমাদেরকে যে বলবেন যে টাকা দিছি এরকমভাবে কোনো নকও দিতে হবে না। তো আমি কিভাবে recharge করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের মোবাইল অ্যাপসের বিকাশ অ্যাপসে যাবেন, আপনাদের পিন যেটা আছে সেটা দিবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে ক্ষেত্রে যেটা পে বিল লেখা আছে আপনারা সেটাতে ক্লিক করবেন। তারপরে এখানে উপরে যে দেখবেন যে প্রতিষ্ঠান খুঁজুন, প্রতিষ্ঠানের নাম বা ধরন, সেই ইন্টারফেসে সেই বারে আপনারা সার্চ করবেন আমাদের কোম্পানির নাম T E K L I N E, Tekline লিখলে এটা চলে আসবে, আমাদের কোম্পানির নামটা চলে আসবে Tekline Network. এই যে এটা, এইখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এই যে মাস যেটা দেখতেছেন, এই মাস, এই মাসে আপনার এখানে জুন দেখতেছেন, মানে গত মাসেরটা আছে, সেটা আপনারা বর্তমান মাসেরটা দিয়ে বর্তমান মাসেরটা সিলেক্ট করবেন এইখানে ক্লিক করে। আমাদের বর্তমানে এই নিচে দেখছেন বর্তমান মাসের, এখানে বর্তমান মাসেরটা এটা দেখে এই যেটা রানিং মাস বর্তমান সেই মাসেরটা আপনারা ক্লিক করবেন, বা আপনারা যেটা যেই মাসে recharge করতে যাচ্ছেন সেই মাসেরটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাস্টমার আইডি দিবেন। কাস্টমার আইডি আপনাদের প্রতি মাসে আপনাদের recharge শেষ হওয়ার পরে পরে আপনাদের অটোমেটিক আমাদের সার্ভার থেকে দেওয়া হয়। আর যদি আপনারা সেটাও জেনে না থাকেন তাহলে আমাদের সার্ভিস নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। আমি একটা আমার মুখস্থ আইডি বলতেছি, যেমন টি বি তিনটা জিরো তিরাশি একটা আইডি, সেটা এটা হওয়ার পরে আপনারা এই বার যেটা আছে এই বারে এখানে ক্লিক করবেন, এই কোনায় যেটা আছে সেটাতে ক্লিক করবেন। দেখছেন এটা উনি সিক্স এমবিপিএস ব্যবহার করতেছে, মাসে ছয়শো বিশ টাকা। আর যে যারা এইট এমবিপিএস ব্যবহার করবেন তাদের তো মাসে সাতশো টাকা, সেই হিসাবে এটা এখানে চলে আসবে অটোমেটিক। তারপরে আবার এই পরের ধাপে ট্যাপ করুন, এখানে আবার ক্লিক করবেন। করার পরে এখানে আপনার বিকাশে যে পিনটা আছে সেটা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেওয়ার পরে এখানে আবার পে বিলে ট্যাপ ধরে রাখবেন, একটু ওয়েট করুন। দেখেন অটোমেটিক বিল পে হয়ে গেছে, লাইনটা অটোমেটিক চালু হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের মোবাইলে ব্যালেন্স মেসেজও চলে আসবে অটোমেটিক। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।